শীতের দিনে আমার কাছে বিয়া খায়া খুব জুত নাগে, যদি পেট টিনটিনা করেও খাই তা ওয়রান ওয়রান থাকে না। আর গরমের দিনে চাড্ডো বেশি খালি পারেই আমার ওয়রান ওয়রান থাকে। আমি আল্লাহ বৌদির হাতে কাম করে দিতেছি এডো ওডো। এরই মধ্যে তো জামাই আইছে, কয়েকজন ময় মুরব্বি যায়া জামাইয়েক নিয়ে আইছে। সব গেদিরা তো একটা লাল ফিতা নিয়া বইসা হইছে, টেহা দিলি তার বাদে সিন ঢুকপার দিব। খামের মধ্যে জানি কি দিল আর ওবি সাইরা দিল। জামাই তো সেই মহা খুশি, নাচতি নাচতি বউয়ের কাছে যাইতেছে। বেহে বউয়ে কি হইতাছে, আইগে নিয়ে আসতেছে জামাইয়ের কাছে। বউ হইতাছে জামাইয়েক আশীর্বাদ করে নিতেছে, আর চার মুড়া থেকে মানুষজন ওইরকম হাতের তালি দিতেছে। জামাই এখন হইতাছে মালা বদল করব, আগে হইতাছে জামাই মালা পরা দিব, তা বাদে হইতাছে বউ পরা দিব। জামাই তো বউয়ের গলায় যখন মালা দিছে, তখন বউ আবার জামাইয়ের গলার মধ্যে মালা দিল। চার মুড়ার লোকজন নাচানাচি শুরু করে দিছে, হাতের তালি দেওয়া শুরু করছে। আর এই গেদা গোনা খাওয়ার নেগা চাতক পাখির মতো খালি থালি নিয়া বইসা হইছে, খাইবার আইসে না কে। আমিও মনে মনে কইতাছি, কেরে দেয় না কে? রাত বাজা গেছে 10টা, এরই মধ্যে পোলা আইছে। দেখলাম আজকে পোলাই খামু, সাদা ভাত খামু না। একখান বাগুনের বড়া দিছে, বড়া হান আগে খায়া দেখতেছি কেবা নাগে, তা দেখি ভালোই মসমসা হইছে। হাতে আছে বুটের ডাইল, কলজা দিয়া রান্ধিছে। তো বুটের ডাইল দিয়া তো শুরু করে দিছি, আর খালি বাসকি বুসকি পারতেছি কহুন রোস্ট আসবো। আমার ফেভারিট জিনিস হইতাছে সবজি। এই শীতের দিনে সব রকমের যে তরকারি দিয়া যদি এরকম সবজি রান্ধে ভাই, দেড় দুই প্লেট ভাত খায়া হালামু। এর মধ্যে আপনারা কেউ দিশাই পাইবেন না। সবজিটা এত স্বাদ নাগা নাগতেছে, কওয়ার মতো না। রোস্টও তো একখান দিয়া গেল, মনে হইলো যে পুরা বানি ব্রয়লার, আসলে ডো সোনালি মুরগি। আর রোস্টও আসিল ভেজা ভেজা। কত জায়গায় রোস্ট থাকে হুগনা হুগনা, খায়া জুত পাওয়া যায় না। এল্লা মশলা মশলা থাকলি সিন করলে রোস্ট খায়া খুব জুত পাওয়া যায়। তবে রোস্ট এল্লা মিঠা মিঠা বেশি হইছে, মনে হয় এর মধ্যে টক দই বানি বেশি দিছে। এই গেদা ডোজে খাইতেছে, মনে হয় যে আরে কি বানি খাইতেছে, বেহেই খাইতেছে। আমি খালি কই কারে এখন খাসি আইসে না কে? মুরগি খাওয়াও শেষ হয়ে গেল, বেগুনিও খাওয়া শেষ হইল, সবজিও খাইলাম, তে রোস্টও খাওয়া শেষ। তাহলে এখন এল্লা গোস্ত আসলে সিন খায়া দেখমু। এরই মধ্যে গোস্তর ডিশটো তো আমার সামনে দিয়া গেছে, আংটায় এর মধ্যে থেকে আড্ডি বাইর করে নিতেছি। খালি গোস্ত কি খাওয়া যায়? দাঁতের মধ্যে ঢুকবো। আর আল্লাহ আড্ডিওয়ালা গোস্ত হলি করলে দাঁতের মধ্যে ঢুকবো না। খাওয়ার শেষে আল্লাহ আড্ডি যদি চাবাইবার পারি, তাহলে সিন মনে হয় যে গোস্ত খাওয়া হইল। গোস্তর যে মশলা ডইছে, হ্যারে দইয়ের মতো মনে হয় থক থকা, এত স্বাদ নাগা নাগতেছে। একখান আড্ডি পাছিলাম কসকসা, হেইতা চাবাইয়া খাইতেছি। আর মনে মনে কই দই আইছে না কে, এরই মধ্যে দই আনছে, এক চামচ কইলাম দেও, এর বেশি দিও না। স্বাদের ঠেলায় একবারে আঙ্গুল গোনাও চাইটা সুইটা খায়া হালাইতেছি। আর খাওয়ার সময় আমি সব সময় ফটফটা করে খাই। এই ভিডিও।